মহান আল্লাহ যেন ম্যাডামকে সুস্থ করে দেয়। আর বিএনপির বর্তমান যে রাজনীতি, এই মুহূর্তে আসলে আমরা অভিভাবক শূন্য একটা জায়গায় দাঁড়িয়ে আছি এবং আমাদের বর্তমান যিনি ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আসলে দেশে আসছেন না, এখানে ডিপ্লোম্যাটিক এবং কিছু ফরেন অ্যাফেয়ার্স এবং কিছু সিকিউরিটি বিষয় আছে। তো এই মুহূর্তে আসলে দেশবাসী এবং আমরা যারা আছি সবাই আমাদের মাননীয় আমাদের দেশনেত্রী এবং আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য আমরা নেক হায়াত কামনা করবো। এটাই হচ্ছে সবথেকে বড় লক্ষ্য এবং কামনা। ধন্যবাদ সবাইকে।
আর আপনারা আসলে আহ, বেগম খালেদা জিয়ার যে অসুস্থতার খবরে পুরো দেশ জুড়েই বিভিন্ন দল মত, রাজনৈতিক দলের মধ্যে সবার মধ্যে এক প্রকার উদ্বেগ কাজ করছে, আহ, এটা কিভাবে দেখছেন আপনি?
আসলে এই যে সময়টা আমরা এখন পাস করছি, আমি একবারই বললাম যেটা একটা সংকটাপন্ন সময় দলের জন্য এবং দেশের জন্য। এবং বেগম খালেদা জিয়ার কথা যদি বলি, তিনি এক কথায় আপোষহীন এবং তার অনেক ত্যাগ আছে, বিশেষ করে তার পারিবারিক এবং তার ব্যক্তি জীবনে রাজনীতির জন্য অনেক ত্যাগ তিনি দিয়েছেন। তো এই মুহূর্তে সবথেকে বড় কথা হলো আমরা আল্লাহর নিকট তার সুস্থতা কামনা করবো, এটাই সবথেকে বড় পাওয়া এবং চাওয়া। এই মুহূর্তে এর বাইরে আসলে কিছু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পরিবার থেকে আসলে আর কিছু চাচ্ছি না। আমরা আল্লাহর কাছে চাচ্ছি ম্যাডাম যাতে খুব দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।
আজ কয়েকদিন ধরে উনি অনেক অসুস্থ। এই অসুস্থতার কারণে গতকালকেও প্রধান উপদেষ্টা যিনি, উনি কিন্তু দেশবাসীর কাছে দোয়ার জন্য অনুরোধ করেছেন এবং সে সে অনুযায়ী সারা দেশের মানুষ দল মত নির্বিশেষে ওনার কাছে ওনার জন্য দোয়া করেছেন এদেশের মানুষ।
আজকে সকালে আমি দেখা করার সুযোগ পেয়েছি। আমার সাথে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিল, নাহিদ ছিল, এই তারপর নাসিরুদ্দিন পাটোয়ারি ছিল, তারপর হাসনাত আবদুল্লাহ ছিল, জারাপা ছিল, ওনাদের সাথে আমরা একসাথে গেছিলাম।
হাসনাত আবদুল্লাহ।
তারপর হচ্ছে ওনার যে কালকের যে শারীরিক অবস্থা, তেমন অবস্থাতে পরিবর্তন হয় নাই। আমি দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি ওনার কাছে জন্য প্রার্থনা চাচ্ছি, দোয়া চাচ্ছি, উনি সাথে ভালো হয়ে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে এসে রাজনীতি করতে পারে, মানুষের সেবা করতে পারে, এটাই আমি আপনাদের কাছে প্রত্যাশা করি, দেশবাসীর কাছে এটা আমি প্রত্যাশা করি।
এই হাসপাতালে আমি তেমন মানে ভিতরে তেমন প্রবেশ করার সুযোগ পাইনি। সকালবেলায়ও আসলাম, আবার এসে মানে ভিতরে তেমন প্রবেশ করার সুযোগ নেই। আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা যারা আছেন ওনারা ঢুকতেছেন, ওনাদের কাছ থেকে শুনতেছি আমাদের এই আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া উনি অনেক অসুস্থ, মানে এখনও মানে ওনার পুরোপুরি তেমন কি খোঁজ জ্ঞান আসতেছে না। তো এই আমি আশা করছি, আমি সবার কাছে দোয়া চাই আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেন ওনার দীর্ঘ সুস্থতা সুস্থতা কামনা হয় এবং আমি ওনার কাছে আল্লাহ আল্লাহ পাকের কাছে হায়াত কামনা করছি, উনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে সকলের মাঝে ফিরে এসে আমার সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে সেই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।